পথ দেখালেন কলকাতা হাইকোর্টের আইনজীবীরা। তারা দেখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন দু হাজার ছাব্বিশ পশ্চিমবাংলায় তৃণমূলের বিসর্জন নিশ্চিত। হাইকোর্টের আইনজীবীদের ক্লাব, যে ক্লাবে বিজেপির প্রতিনিধিত্ব করে তৃণমূলকে পর্যুদস্ত করা, অর্থাৎ গোহারান হারানো, তৃণমূল আর উঠে দাঁড়াতে পারবে না। দশটা আসনের মধ্যে সাতটা আসনে বিজেপির প্রতিনিধিরা জয়লাভ করেছেন। কলকাতা থেকে হাইকোর্টের আইনজীবীরা এটা বুঝিয়ে দিলেন, এই তৃণমূল আইসিইউতে চলে গেছে, এদের দিন শেষ, এদের বিদায় ঘন্টা বেজে গেছে, শুধুমাত্র ডেথ সার্টিফিকেটটা লিখতে বাকি। তাই বলি, হাইকোর্টের আইনজীবীরা আজকে বুঝিয়ে দিয়েছেন, অর্থাৎ যারা আইনের রক্ষা করেন, যারা আইনের প্রতিষ্ঠা করবার কাজ করেন, তারা পশ্চিম বাংলার আইন প্রতিষ্ঠার প্রথম সোপান শুরু করলেন। পশ্চিম বাংলায় শাসকের আইন থেকে আইনের শাসন প্রতিষ্ঠা করবার দৃঢ় সংকল্প নিয়ে এই লড়াইয়ে তারা বিজয় সুনিশ্চিত করলেন আর বুঝিয়ে দিলেন, পশ্চিমবঙ্গের মাটি শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শের মাটি, পশ্চিমবঙ্গের মাটি জাতীয়তাবাদের মাটি, পশ্চিমবঙ্গের মাটি বিজেপির শক্ত খাঁটি। তাই যত দিন যাবে মানুষ দুহাত তুলে বিজেপিকে আশীর্বাদ করবে। তাই হাইকোর্টের আজকের এই জয়, বিজেপির জয়, সারা বাংলার মানুষের কাছে প্রেরণার জয়। আজকের এই জয় পশ্চিমবঙ্গের পরিবর্তনের জয়। আজকের এই জয় দু হাজার ছাব্বিশে বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠার জয়। আজকের এই জয় পশ্চিম বাংলাকে সোনার বাংলা করার সংকল্প নেওয়ার জয়। তাই যারা তিল তিল করে পরিশ্রম করে ভারতীয় জনতা পার্টির আদর্শকে প্রতিষ্ঠা করে হাইকোর্টের এই নির্বাচনে বিজেপির জয় এনে দিয়েছেন, তাদেরকে আমার হৃদয় থেকে, অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারাই পথ দেখালেন, পথ দেখাবেন। আপনারাই বাংলায় আইনের শাসন প্রতিষ্ঠা করবেন। আপনারাই শত শত তৃণমূলের দ্বারা অত্যাচারিত বাংলার মানুষজনের ন্যায় প্রতিষ্ঠার জন্যে লড়াই করবেন, সেই লড়াইয়ের আজকে প্রথম শুরুতে আপনারা বিজয় এনে দিয়েছেন। সেই বিজয় সারা বাংলার ভারতীয় জনতা পার্টির কোটি কোটি কার্যকর্তাদের কাছে আনন্দের জয়, প্রেরণার জয়। তাই আপনাদের এই লড়াই, আপনাদের এই পরিশ্রম, আপনাদের এই জয়কে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গের পরিবর্তনের জন্যে আমরা আমাদের হৃদয়ের শক্তি সঞ্চারিত করবার জয়। তাই আবারও আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। বাংলায় এই সরকার বিদায় আসন্ন, সেই বিদায়ের সূচনা আজ আপনারা করে দিয়েছেন।